গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমার তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তো সবাইকে জানাই পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। সবাই মানে পিঠে পুলি খাওয়ার দিন আজকে। তো আজকে আমাদের বাড়ি বাস্তু পূজা, অনেকে বাস্তু পূজাও করে, তো আমাদের বাড়ি আজকে বাস্তু পূজা হবে। তো এদিকে দেখো মা ঠাকুর ঘরে সব কিছু রেডি করে নিয়েছে, বাইরেও তো দেখালাম তোমাদের। তো এবারটা পূজাটা মাই করছে, তো ওদিকে মা করছে যেহেতু মা, আর আমরা এদিকে চা বিস্কুটটা খেয়ে নিচ্ছি, আমি আর উপাস থাকলাম না। যাই হোক চলো চা বিস্কুটটা খেয়ে তারপরে আমি ওদিকে আবার রান্না রেডি করছি, মা ওদিকে বাইরে পূজা রেডি করছে। তো চলো আমরা চা বিস্কুটটা খেয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে সামনে আসছি। এদিকে পুজোতে কিন্তু বসে পড়েছে, আর আমি এদিকে সবজিটা বানিয়ে নিচ্ছি, সব কিছু কেটে বেটে ভাপ বসিয়ে দিয়েছি। এদিকে সবজিটা একটু ভাপে হোক, আর আমি এদিকে ভেজে নিচ্ছি রুটি। তো চলো রুটিগুলো কিন্তু ভালো ভালো ফুলকো ফুলকো করে ফুলছে। তো আজকে গরম গরম রুটি আর নিরামিষ সবজি খাওয়াবে। আর রুটিটা কিন্তু আমি বেলছি, আমার মামামও ওদিকে বেলছে। তো যাই হোক চলো রুটিটা বানাই, আর এদিকে সবজিটাও বসিয়ে নিব। তো সবজিটা বসিয়ে নিয়েছি, এদিকে পাঁচফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা আর আদা থেতো করে দিয়েছি। ওদিকে বাইরে পূজা হচ্ছে তো দেখছি আর আসছি, এর জন্য একটু আদাটা বেশি পুড়ে পুরা হয়ে গেছে। তো যাই হোক হলুদ লবণ জিরা গুঁড়া সব কিছু দিয়ে ঢেকে দিলাম। আর শুকনো লঙ্কাটা এনেছিল, তো এটাও ভাবলাম কৌটোটা একেবারে ভরেই নিই। তো যখন হাতের সামনে পেলাম তখন ভরে নিলাম, একটা কাজ এগিয়ে নিল। তো তারপরে যে আমি ঘরে আজকে এগুলো সব ধুয়ে দেবো। আজকে আগের দিন ধুয়ে দিয়েছিল ধুয়ে দিয়েছিলাম, সেগুলো আজকে পাতবো, আর আজকে এগুলো ধুয়ে দিব। তো চলো আমি সবগুলো বের করে সবগুলো বের করে নিই, ভাঁজ করে নিই, তারপরে আবার নতুনটা পেতে নিব। চলো তোমরা দেখতে থাকো।
চলো এই তো ধোয়া চাদর আর কম্বলটা পেতে নিলাম, আর তারপর যেগুলো বের করলাম সেগুলো সঙ্গে সঙ্গে এখন একটু গরম জল করেছি, ভিজিয়ে নিব। আর এদিকে পূজা হচ্ছে, এদিকে মা পূজা রেডি করে নিয়েছে। আর এটা বাস্তু পূজা, এই বাস্তু পূজায় কিন্তু এই পায়েসটা মেন, মানে জিগা গাছের ডালের মধ্যে দিয়ে চৌকা বানিয়ে পায়েসটা তৈরি হয়, অনেকের নিয়ম আছে। তো যাই হোক, এদিকে পূজাটা হতে থাক আর আমি এদিকে কাজ করি। দেখতেই তো পেলে ওদিকে পূজা হচ্ছে, আর এদিকে যখন রুটি ভেজেছি তো নিরামিষ সবজিটাও হয়ে গেছে। তো এদিকে আমি গ্যাসটা একটু পরিষ্কার করে নিচ্ছি, বুঝতেই তো পারো রুটি ভাজলে গ্যাসটা নোংরাই হয়, তাও তো আজকে উপরে বেলিনি, ঘরে মানে নিচে বেলে বেলে উপরে ভাজছিলাম। তো যাই হোক চলো রান্নাঘরের কাজ এখনকার মতন শেষ। আবার পূজাটা শেষ হলে প্রসাদ খাবো, রুটি খাবো, তারপরে রান্নাঘরে ঢুকবো। তো চলো রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি, আবার ঢুকলে রান্না করলে আবার ওই একই রকম হবে, আবার পরিষ্কার করতে হবে। তার মধ্যে সেন্টার থেকে নিয়ে আসলাম মাম্মামের জন্য খিচুড়ি, ও তো খায় না, তবুও ওই যে নিয়ে আসি। এদিকে পূজাটা শেষের মধ্যে আমি একটু নমস্কার করে নিলাম। তো চলো পূজাটা দেখতে থাকো। তারপর অনেকক্ষণ পরে পূজা হয়ে গেছে, আমি এদিকে জামা কাপড়গুলো ধুয়েছি, রুটি খাওয়া হয়ে গেছে আমাদের, এই যে প্রসাদ। ভিডিওটা এখানেই রাখছি, আবার পরের ব্লগটা এর পরের থেকে শুরু করব। তো আজকের ভিডিওটা আজকে শ্যুট করে আজকেই পোস্ট করব। তো কেমন হয়েছে তোমরা জানিও অবশ্যই কমেন্ট করে। তখন টাটা।